Class ten Kose Dekhi নয় দশমিক তিন এই অঙ্কগুলো এখন করব। তো চলো কিভাবে সহজ নিয়মে করা যায় আমি করিয়ে বুঝিয়ে বলছি। এখানে বলছে M plus one by M সমান রুট ওভার থ্রি হলে এক নম্বর প্রশ্ন হচ্ছে M square plus one by M square সমান কত। দুই নম্বর প্রশ্ন হচ্ছে, এটা দুই নম্বর, M cube plus one by M cube সমান কত। এই দুটো মান বের করতে হবে। তো প্রথমে এক নম্বরটাই করি। এক নম্বর M square plus one by M square, সূত্র, একটা সূত্র আছে জানো যে A square plus B square সমান A plus B whole square minus two A B, এটা একটা সূত্র আছে জানো তোমরা। এবার এখানে M plus one by M সমান কত আছে, তিন আছে, তাহলে এখানে রুট ওভার থ্রি তার স্কোয়ার মাইনাস এই এম এর সঙ্গে এম কেটে গেল, এটার সঙ্গে এটা গুণ হয়ে যাচ্ছে, তাহলে আমার থাকছে কি টু থাকছে। তো এটা দুটো আছে, ডবল আছে, তা ডবল যদি আমার স্কোয়ার থেকে রুট ওভার থেকে বেরিয়ে যায় তাহলে একটাই থাকছে, ঠিক আছে, মাইনাস টু, তাহলে সমান সমান কি হচ্ছে ওয়ান। তাহলে এইটাই উত্তর হয়ে গেল, এটা লিখবে। আর দুই নম্বরে এইটা কি বলছে, এটা নিচে করবে তোমরা, এখানে করবে না। M cube plus one by M cube সমান সূত্র কি বলছে, একটা সূত্র আছে A plus B whole cube minus three A into B তারপর ইন্টু এ প্লাস বি, এটাই তো সূত্র, এ প্লাস বি, এটাই এটা এ এটা বি, তার whole cube minus three A into B into A plus, এটা হচ্ছে সূত্র। দেখো A plus B whole cube minus three A into B R into A A plus B, এটা হচ্ছে সূত্র। তো এখানে আমার M plus one by M সমান কি আছে, রুট থ্রি, তার কিউব মাইনাস এম, এম কেটে দাও, তাহলে এটার সঙ্গে এটা গুণ করলে তিন হচ্ছে, গুণ চিহ্ন দাও, এটা এটা কত আছে রুট থ্রি, এটা পাওয়ার, এটার মানে এটা। তাহলে এখানে যদি আমি তিনটে করি, তিনটে যদি হয় তার মানে এখানে তিনটে আছে, তাহলে তিনটে দুটো যদি বেরিয়ে যায় তাহলে আমার একটা তিন হচ্ছে আর একটা থেকে যাচ্ছে, তাই তো? মাইনাস এটার সঙ্গে এটা গুণ করলে কত হচ্ছে থ্রি, এটা থাকছে। তাহলে এই হিসাবে আমার উত্তর কত হয়ে যাচ্ছে, এটা থেকে এটা বাদ গেল, তাহলে শূন্য হয়ে যাচ্ছে, ঠিক আছে? দুটো হয়ে গেল। পরের অঙ্ক দেখি। দেখুন বি নাম্বার অঙ্ক এটা আছে, এই বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে, এটা সমান এইটা আমাকে প্রমাণ করতে হবে। তো এইটা হচ্ছে বাম পক্ষ, আমি লিখব বাম পক্ষ পক্ষ রুট ফাইভ যেটা আছে আমি টুকে নেব, শুধু দেখে টুকে নেব, বাম পক্ষ যেটাই আছে বাস।
এবার এই দুটো আমি লসাগু করব, যেরকম ভগ্নাংশ যোগ বিয়োগ করে ছোটোবেলায় শিখিয়েছ সেইভাবে এই দুটো লসাগু। তাহলে এই দুটো লসাগু হচ্ছে root five minus root three, এটা হলো। আর এদিকে কি হচ্ছে root five plus root three, এটা হলো। এবার এটার সঙ্গে এটা যাচ্ছে, ভাগ যাচ্ছে, তাহলে থাকছে কি এইটা, এইটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে আমি কি এটা root five plus root three, এই সংখ্যা এই সংখ্যা একটাই আছে, তাহলে আমি এখানে স্কোয়ার দিয়ে দেবো মাইনাস, এবার এইটার সঙ্গে এইটা যাচ্ছে, এটার সঙ্গে এটা ভাগ করলাম, তাহলে থাকছে কি এইটা আর এইটা থাকছে root five minus root three, এই দুটোই সংখ্যা এক, তাহলে আমি এখানেও স্কোয়ার দেবো। এবার A square minus B square সমান কি সূত্র কি বলছে, A square minus B square সমান ফোর এ বি, একটা সূত্র আছে তো, এইভাবে সূত্র আছে। তাহলে আমি এখানে কি লিখব, ওপর ওপরটা লিখবো সমান সমান লিখবো four A B, four into A, A মানে কি এটা আর বি মানে এটা, তাহলে four A into B, B মানে রুট থ্রি, আর নিচে কি এটা এ ধরো এটা বি, তাহলে এ বি এই যে এই সূত্রে যাবে, A square minus B square সমান A plus B into A minus B, ওইটাই আছে। তাহলে আমি এখানে লিখবো কি যে রুট ফাইভ তার স্কোয়ার মাইনাস রুট থ্রি তার স্কোয়ার, এটা লিখতে পারি। এবার দেখো এটা যদি হয় তাহলে এখানে আমি সমান সমান কি লিখবো, এটা চার লিখলাম, আর এখানে তিন পাঁচটা পনেরো, তাই তো, চারছে না তাহলে পনেরো হয়ে গেল। আর নিচে কি লিখবো, এটা দুটো পাঁচ আছে আর এখানে দুটো তিন আছে, তাহলে আমি এখানে পাঁচ লিখবো মাইনাস তিন লিখবো, এটাই তো হচ্ছে। তাহলে এখান থেকে আমার ওপরে যেটা আছে সেইটা লিখবো, আর নিচে এটা থেকে এটা বাদ দিলাম, তাহলে থাকছে কত দুই, দুইয়ের সঙ্গে এটা কাটলাম তাহলে থাকছে দুই, তাহলে আমার উত্তর কি হয়ে গেল টু পনেরো, এটা হয়ে গেল। তাহলে আমাকে চেয়েছে কি এটাই চেয়েছে, আমার উত্তর পেয়ে গেছি। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, বা এটাও লিখতে পারো যে এইটা সমান এইটা প্রমাণিত। তাহলে এখানে দেখো অতএব root by root over plus root over three by root five minus minus সমান রুট প্রমাণিত, ঠিক আছে, প্রমাণিত। তাহলে হয়ে গেল অঙ্ক, হয়ে গেল এটা। এখন পরের অঙ্কটা দেখি। তো দুই নম্বরের হচ্ছে সরল করি। তো দেখো এখানে দুই আছে, এখানেও দুই আছে, এখানে তিন আছে, এখানে তিন। তাহলে আমি সর্বপ্রথম আমি কমন নেব, দুই কমন নিলাম, থাকছে কি two plus root three minus, বেশ ওখানে থাক, আর এখানে এখানে নিচে লিখি, নিচে তিন কমন নিলাম, তিন কমন নিলাম, বেশ এখানে সেকেন্ড বন্ধ নিলাম। হ্যাঁ এখানে ওপর আছে দুই, এখানে আছে তিন, এটা হলো এইটা এইখানে দেবে, নিচে যেটা আছে সেইটা লিখবে অন, এটা আছে, আর এটা দুই তো আমি কমন নিয়ে নিয়েছি, তাহলে থাকছে কি টু মাইনাস এটা থাকছে, তাহলে এখানে থেকে যাচ্ছে নিচে থাকছে রুট থ্রি মাইনাস ওয়ান, এটা থেকে গেল। এবার সমান এখানে যেটা আছে সেইটা লেখো, আর এটা যা আছে সেটা লেখো। এখানে দ্বিতীয় বন্ধনী থাক, এইটার এটা লসাগু করো, তাহলে root three plus one root three minus one, এটা হলো। তাহলে এইটার সঙ্গে এটা ভাগ গেল, এইটা থাকছে, এইটার সঙ্গে এটা গুণ হবে, তাহলে লেখো two plus root three root three গুণ এইটা লিখবে রুট থ্রি মাইনাস ওয়ান, এখানে মাইনাস চিহ্ন মাইনাস লেখো, এটার সঙ্গে এটা ভাগ গেল, তাহলে এটা থাকছে আর এইটা থাকছে, তাহলে two minus root three root three plus one, ঠিক আছে। এবার এটার সঙ্গে এটা গুণ করবে আর এটার সঙ্গে এটা গুণ করবে, এখানে যেটা আছে থাক, যেটাই আছে থাক, root two by root three, এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করলে হচ্ছে টু রুট থ্রি মাইনাস দুই, এটার সঙ্গে এটা গুণ, তাহলে প্লাস প্লাস এটার সঙ্গে এটা গুণ করলে হয়ে যাচ্ছে কত, তিন হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করলে মাইনাস রুট থ্রি, এই মাইনাস চিহ্ন বসাও। তাহলে এবার এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে কত হচ্ছে টু রুট থ্রি মাইনাস হলো, এইটার সঙ্গে এটা গুণ করো, তাহলে কি হচ্ছে মাইনাস হচ্ছে, তার কারণ বাইরে মাইনাস হচ্ছে, তাহলে এখানেও মাইনাস, তাহলে টু হয়ে গেল। আর এইটার সঙ্গে এইটা গুণ করো, এখানে মাইনাস আছে, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাহলে তিন হয়ে গেল। আর এইটার সঙ্গে এইটা গুণ করছো, তাহলে কত হচ্ছে মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে রুট থ্রি, গুণ করে এটা আসছে। আর এটা কি হচ্ছে তোমার এ স্কোয়ার, এই সূত্রই চলে যাচ্ছে আবার, দেখো এই সূত্রই যাচ্ছে। হ্যাঁ, তো এই সূত্রই যদি যায় তাহলে আমার কি হচ্ছে এখানে থ্রি মাইনাস ওয়ান, তাই তো, A square plus B square, তাহলে এমনি হলো। এবার আমার কাজ হচ্ছে এগুলো যোগ বিয়োগ করে নেওয়া। তো এখানে আছে টু রুট থ্রি, এখানে আছে টু রুট থ্রি, তাহলে আমি এটার সঙ্গে এটা কাটতে পারি। এখানে আছে দুই, বেশ আগে এগুলো কাটি, এটার সঙ্গে এটা কাটি, থাকছে কি এখানে থাকছে তিন, এখানে থাকছে তিন, তাহলে তিন আর তিনে ছয়, আর দুই আর দুই চার, তাহলে আমি ছয় থেকে দুই বাদ গেল, থাকছে কত দুই, ছয় থেকে চার বাদ গেল থাকছে দুই, তাহলে ওপরে থাকছে আমার দুই, এখানে যা আছে সেইটা লেখো, আর রুট থ্রি এখানে থাকছে দুই, আর নিচে থাকছে এক থেকে দুই, এটা থেকে এটা বাদ গেল, এটা থাকলো। এবার আমার কাজ হচ্ছে তো এইটার সঙ্গে এটা কেটে গেল, থাকলো কি কিছুই থাকলো না, এক থাকলো, একের সঙ্গে গুণ করে কোনো ফারাক পড়ছে না, এইটাই থাকছে। তাহলে এইটা উত্তর, কিন্তু এটা উত্তর করলে হবে না, আমাকে হরের করণী নিরসন করে দেখতে হবে, হরের করণী নিরসন করতে হবে। তাহলে আমি এখানে এটা লব এটা হর, তাহলে সমান সমান এইখানে লিখে দিচ্ছি root two by root three, এর সঙ্গে গুণ করবে এখানে যেরকম হরের করণী করছি, তাহলে এখানে আমার হয়ে যাচ্ছে রুট থ্রি, আর এখানেও হয়ে যাচ্ছে রুট থ্রি, ঠিক আছে। তাহলে এই দুটো যদি গুণ করো তাহলে একটা তিন থাকছে, আর এটার সঙ্গে এটা গুণ করলে তখন হয়ে যাচ্ছে আমার কি, এখানে লিখতে হবে হর এর করণী করে পাই, হরের করণী নিরসন করে করি, দেখো হর হরের করণী নিরসন করি করে পাই। হ্যাঁ, এটা লিখতে হবে, না লিখলে হবে না। তারপরে এখানে আমি পাচ্ছি কত, তাহলে এখানে আমার হয়ে গেল ওপরে হয়ে গেল ছয়, রুট ওভার ছয়, আর নিচে কত হয়ে গেল তিন। তার মানে এটাই আমার উত্তর। ঠিক আছে, উত্তর হয়ে গিয়েছে। অনেক ভেবে করতে হবে, অনেক কঠিন অঙ্ক আছে, একটু যদি গোলমাল হয় ভুল হয়ে যাবে। তো বি নাম্বার এটা আছে, এখানে আমাকে লসাগু করে করলে অনেক বড় হয়ে যাবে, আমি এটাকে হরের করণী করে নেব প্রথমে। ঠিক আছে, তাহলে সমান তিন root seven by five plus two এটা আছে, এটাকে আমি দুবার করে লিখবো, তার মানে করণী করছি, একবার হলো, এটাকেও আমি আর একবার লিখবো। তো আমার মানের কোনো পরিবর্তন হচ্ছে না। তারপরে এখানে মাইনাস আছে, মাইনাস লিখবো, সেম এটা আগেও করবো, root two plus root seven গুণ গুণ হচ্ছে রুট টু গুণ root seven root two গুণ রুট সেভেন, এইটা আছে এবার প্লাস তো root seven plus root five, আমি এটার করণী করব, root seven plus root five root seven plus root five, এখানে লিখে নেবে, করণী করে পাই। ঠিক আছে, তো এবার আমার কাজ হচ্ছে গুণ করা, এইটার সঙ্গে এইটা গুণ, এইটার সঙ্গে এইটা গুণ, তাই তো? একটু ভুল লিখেছি দেখো, এখানে প্লাস আছে, এখানে মাইনাস করবে সবসময়, এখানে মাইনাস, এখানে মাইনাস। তাহলে আমি এটা করণী করছি, এখানে তো আবার গুণ চিহ্ন দিয়ে বসে আছি আমি, এখানেও মাইনাস, এখানেও মাইনাস, ঠিক আছে? চিহ্নগুলো দেখে নেবে, এখানে মাইনাস, এখানে মাইনাস। হুম বেশ, এবার তোমার কাজ হচ্ছে এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ, আর এটার সঙ্গে এটা গুণ। তাহলে সমান সমান আমি গুণ করব, এটা যদি গুণ করি তাহলে আমার হচ্ছে থ্রি রুট পাঁচ সাতে পঁয়ত্রিশ মাইনাস থ্রি রুট সাত দুগুণে চোদ্দো, এটা গুণ করলাম, ঠিক আছে? আর নিচে কি হচ্ছে, এটা এ, এটা বি, এ প্লাস বি হয়ে যাচ্ছে root five root five square minus root two square minus minus এটার সঙ্গে এটা গুণ, এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে তোমার হয়ে যাচ্ছে ফাইভ, আর এখানে পাঁচ দুগুণে দশ, আর এখানে হচ্ছে মাইনাস, মাইনাসই হবে যেহেতু মাইনাস আছে এখানে, তাহলে মাইনাস হয়ে যাচ্ছে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, তাই তো? হ্যাঁ, মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে যখন বন্ধনী হবে। তাহলে এখানে আবার হচ্ছে মাইনাস, না মানে মাইনাসই হবে, ঠিক আছে, মাইনাস, তাহলে এখানে হয়ে যাচ্ছে রুট পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটার সঙ্গে এটা গুণ হলো, তারপর নিচে কি হবে two square minus রুট সেভেন তার স্কোয়ার প্লাস এখানে কি হচ্ছে, এটার সঙ্গে এটা গুণ করো, তাহলে টু রুট চোদ্দো আর মাইনাস টু রুট দশ, আর এখানে root seven minus root five, এটা হলো। এবার এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, থ্রি তুমি কমন নিতে পারো। বেশ, আমি থ্রি কমন নিলাম, পঁয়ত্রিশ থেকে চোদ্দো বাদ গেল, বা এখানে লিখবে পঁয়ত্রিশ রুট পঁয়ত্রিশ মাইনাস রুট চোদ্দো, একটা হলো। তিন কমন নিয়ে নিচে এটা পাঁচ আছে, এটা দুই আছে, তাহলে আমার থাকছে কত? তিন পাঁচ, পাঁচ থাকছে, তাহলে তিন থাকলো, এখানে মাইনাস মাইনাস লিখলাম, ঠিক আছে। এর নিচে কত হলো? নিচে হয়ে গেল চার, সাত থেকে চার বাদ গেল, তাহলে থাকছে কত? মাইনাস তিন, মাইনাস তিন। আর এখানে থাকছে আমার পাঁচ কমন হলো, এখানে কত হচ্ছে পঁয়ত্রিশ, এখানে হচ্ছে রুট দশ মাইনাস রুট পঁয়ত্রিশ, ঠিক আছে। তো তারপর এই প্লাস চিহ্ন বসাও, এখানে দুই কমন নাও, থাকছে কি রুট চোদ্দ মাইনাস রুট দশ, আর এখানে কত থাকছে দুই। এবার এবার আমার কাজ হচ্ছে এখানে তিন আছে, এখানে দুই আছে, পা তাহলে এখানে হয়ে যাচ্ছে, ও এখানে তো আমার পাঁচ হবে, পাঁচ তিন লিখেছি, সাত থেকে দুই বাদ গেল পাঁচ হলো, তাহলে এখানে দুই এখানে তিন পাঁচ, পাঁচ থেকে পাঁচ গেল, তাহলে আমার শূন্য থেকে গেল, ঠিক আছে। আর এখানে আছে দুই, এখানে আছে তিন, আর এখানে আছে মাইনাস পাঁচ, তাহলে আমার এখানেও শূন্য থেকে গেল। তাহলে ওপরে আমার থাকছে কি, ওপরে থাকছে, এবার এখানেও মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে এখানে প্লাস হয়ে যাবে, বাকি যা আছে থাকবে। আমি লিখব root thirty five minus root fourteen minus root ten, মাইনাসে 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 প্লাস হলো এখানে, তাহলে এখানে আমার প্লাস হবে, আর এখানে প্লাস, তাহলে মানে এখানে মাইনাসই থাকবে, মাইনাস থার্টি ফাইভ, এখানে প্লাস আছে, তাহলে প্লাস যদি থাকে তাহলে আমার রুট চোদ্দো আর মাইনাস টেন, এটা হলো। এবার দেখো এইটার সঙ্গে আমি এটা কাটলাম, এটার সঙ্গে এটা কাটলাম, এটার সঙ্গে এইটা, অতক্ষণ কষ্ট করা বাদে আর মান হলো কত, শূন্য, ঠিক আছে, শূন্য উত্তর। চলো পরেরটা দেখি।